আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে কিন্তু দিনারের রেটটা কিছুটা মোটামুটি অবস্থানে আছে, আর স্বর্ণের রেটটা আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার আটশত বিরানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার সাতশত সাতান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত উনাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার চারশত উনচল্লিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত তিন টাকা একুশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা কুয়েতে বিগত দু একদিনে কিন্তু রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত তিন টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশো টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত তিন টাকা একুশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত তিন টাকা, আমান এক্সচেঞ্জে চারশো তিন টাকা একুশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য তিন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো টাকা শূন্য এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে চারশত টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা ষাট পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।